প্রিয় দর্শক, jiboner guruttopurno kotha চ্যানেলে আপনাকে স্বাগতম। একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবেছেন জীবনে সব কিছু হারিয়ে গেলেও এখনও কিভাবে বাঁচতে চায়? আমরা ভাবি জীবনের মানে সুখ, সাফল্য বা নাম, কিন্তু সব কিছুর ভিতর দিয়ে চললেও জীবনের মানে কিন্তু অন্যরকম। Victor Frankl ছিলেন একজন মনোচিকিৎসক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাকে পাঠানো হয়েছিল নাৎসিদের মৃত্যু শিবিরে। তার পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে হত্যা করেছিল। সেও মৃত্যুর মুখোমুখি হয়েছিল, তবুও সে বেঁচে ছিল। কেন? কারণ সে খুঁজে পেয়েছিল এক অদৃশ্য শক্তি, জীবনের অর্থ। ফ্রাঙ্কল লিখেছিলেন, যার জীবনে অর্থ আছে সে যে কোনো কষ্ট সহ্য করতে পারে। এটা শুধু বইয়ের লাইন নয়, এটা হচ্ছে মানব জীবনের সত্য। যদি আমরা জীবনের অর্থ খুঁজে পাই, তাহলে আমরা যে কোনো কষ্ট সহ্য করতে পারবো। অন্ধকারের মধ্যেও আমরা আলো খুঁজে পাব। আর যদি অর্থ থাকে না, তাহলে আমাদের সব কিছুর মানেই মিথ্যা হয়ে যাবে, সব কিছুই আমাদের কাছে বৃথা হয়ে যাবে। আর অর্থ হচ্ছে শুধু সুখ নয়, অর্থ হচ্ছে মানে আমি কি কারণে বেঁচে আছি, আমি কার জন্য বেঁচে আছি, আমি কেন বাঁচব, এইগুলি খুঁজে পাওয়া, এই অর্থগুলি খুঁজে পাওয়াই হচ্ছে জীবনের অর্থ। আর এই অর্থ যখন আমরা খুঁজে পাই, তখন আমরা যে কোনো কষ্ট সহ্য করতে পারি। জীবন কখনো আমাদেরকে প্রশ্ন করে না, বরং আমরা জীবনের কাছে প্রশ্ন রাখি, আমি কেন? ফ্রাঙ্কল বলেন, জীবন আমাদেরকে প্রশ্ন করে যে তুমি সব কিছুর মধ্যেও অর্থ খুঁজে পেতে পারো কি? যখন সব কিছু ছিনিয়ে নেয় জীবন, তখনও তোমাদের কাছে একটি অপশন খোলা থাকে, আর সেটি হচ্ছে তোমার নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করার। এই স্বাধীনতা রয়েছে তোমার কাছে, আর আর এটাই মানুষের আসল শক্তি। যখন আমরা কষ্টকে নিজের পথ তৈরি করার উপায় হিসেবে বেছে নেই, তখন আমরা আমাদের প্রকৃত শক্তি খুঁজে পাই। আর কেউ এই শক্তিকেই হার মানিয়ে হেরে যায় জীবনের কাছে। হয়তো আজ আপনি যে জায়গায় আছেন, আপনি হেরে গেছেন আর হতাশা আপনাকে ঘিরে ফেলেছে, কিন্তু মনে রাখবেন, আপনি যে অর্থ খুঁজছেন সেটা হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনার আসল অর্থ হয়তো আপনাকে খুঁজছে, সেও আপনাকে পাচ্ছে না। অনেক সময় কষ্টই হয়ে দাঁড়ায় একজন ভালো শিক্ষক। কষ্ট আপনাকে শুধু বাঁচার শক্তি দেয় না, কষ্ট আপনাকে আপনার জীবনের অর্থ খুঁজতেও সাহায্য করে। তাই আপনি আপনার কাছে একটি প্রশ্ন করেন, আপনি কেন বেঁচে আছেন, আপনি কি ভালোবাসেন, আপনি কেন কষ্ট পাচ্ছেন। আর যেদিন আপনি সেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, সেদিনই আপনার জীবনের মানে খুঁজে পাওয়া হয়ে যাবে। আর সেদিন থেকে আপনি বদলে যাবেন নীরবে, স্থিরভাবে। আর এরকম কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন JGK.